গুড মর্নিং সবাইকে। তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো। ভালো থাকতেই হবে আমাদের, যতই কঠিন বাধা আসুক তবু ভালো থাকতেই হবে। আজকে আমি সকালের ব্রেকফাস্টটা একটু অন্যরকম করেছি। সবসময় হেলদি খেতে ইচ্ছা করে না, তো যাই হোক একটু টেস্টিও খেতে ইচ্ছে করে। হ্যাঁ, ঠিকই ধরেছ, আজকের আমি বানাচ্ছি ম্যাগি। কিন্তু ম্যাগি 2 মিনিট প্যাকেটে লেখা থাকলেও অনেকে করেও থাকে 2 মিনিটে ম্যাগি, কিন্তু ভালোভাবে কিন্তু ম্যাগি খেতে হলে সেটা কিন্তু 20 থেকে 25 মিনিট সময় লাগে, অন্তত আমার তো লাগে, আমি যেভাবে বানাই। প্রথমে সব সবজিগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, গাজর, আলু, ক্যাপসিকাম এগুলো সব কেটে নিয়েছি, পেঁয়াজ, আর সঙ্গে নিয়েছি বাদাম। হালকা তেলে আছে একটু বাদামটা ভেজে নিলাম। তারপরে ওই কড়াইয়ে দিলাম সর্ষের তেল, আমি সর্ষের তেল দিয়েই করি। সেখানে দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা লাল লাল হয়ে এলে এরপর দিয়ে দেবো আলু, তারপরে দিয়ে দেবো একটু গাজর কুচি। ফুলকপি থাকলে ভালো হয়, কিন্তু বাড়িতে ফুলকপি ছিল না, তো এটা দিয়ে একটু হালকা করে আর একটু ভেজে নেব। আলু আর গাজরটা সেদ্ধ হতে একটু সময় লাগে, একটু লবণ দিয়ে দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। সেই জন্য আমি দেখো আমার আলু আর গাজরটা সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি। যেহেতু ক্যাপসিকাম হতে বেশি সময় লাগে না, আর ক্যাপসিকাম বেশি ভাজলেও ভালো লাগে না। তার সঙ্গে দিয়ে দিলাম লঙ্কা কুচি। এইভাবে এটাকে আরেকটুভাবে ভেজে নেব, আরেকটু হালকা হাতে ভেজে নেব। এবার এটা ভাজা হয়ে গেলে ম্যাগির প্যাকেটগুলো খুলে এবার সবগুলো এই সবজি সমেতই এটাকে তেলে হালকা করে আরেকটু ভেজে নেব ম্যাগিগুলো। ম্যাগিগুলো ভাজলে যেটা হয় খুব সফট থাকে, আবার গলেও যায় না। এবার আমার ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো জল। জল দিয়ে মানে একটু পরিমাপ মতো জল দিতে হবে, বেশি জল হয়ে গেলে আবার জল জল করবে। একটু সেদ্ধ হয়ে গেলে দেবো ম্যাগির যে মশলার প্যাকেটটা থাকে সেই মশলাটা দিয়ে দেবো। এই মশলাটা কিন্তু খেতে খুব টেস্টি, মশলা কোনোভাবেই স্কিপ করা যাবে না, তাহলে মোটেও টেস্টি হবে না এটা। তো এটা মশলা দিয়ে একটু জল দিয়ে এটাকে পুরো সেদ্ধ করে নেব, যাতে একদম জলটা শুকিয়ে যায়। সেই আন্দাজ মতো জলটা দিতে হবে, বেশি জল দিলে একদম মানে ভালো লাগবে না সেটা। তারপরে হয়ে জল শুকিয়ে গেলে দিয়ে দিলাম একটুখানি বিট লবণ। বিট লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপরে দিয়ে দিলাম ওই সেই ভেজে রাখা বাদামটা। এইবার ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নেব।
নাড়াচাড়া করে আর একটুখানি হতে দেব, 1 মিনিট মতো দিলেই আমার ম্যাগি রেডি হয়ে গেল। এবং ম্যাগির সাথে যেটা আমার সবথেকে ফেভারিট এবং আমার মনে হয় তোমাদেরও ফেভারিট, সেটা হলো ডিম সিদ্ধ বা ডিমের পোস্ট। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো অ্যান্ড কমেন্ট করো। টাটা।